কত দিয়ে কিনলেন?
24,500।
এই যে দর্শক, অনেকেই বিশ্বাস করেন, একটু কাগজটা দেখায় দেন তো, অনেকে মনে করে যে মানে আরো বেশি দেবে বেচে বিক্রি।
হ্যাঁ বাবা দাঁড়াও। হুম হুম।
এই যে দর্শক 24,500। এই দাঁড়ান দাঁড়ান একটু আমরা যদি লাইটটা বাড়ায় দেই।
হ্যাঁ।
24,500 দর্শক, এই যে জয়পুরহাট নতুন হাটের নতুন ইজারাদার আর নতুন কাগজ এবারে 24,500-তে অলরেডি বেচা বিক্রি হয়ে গেল এটা।
হুম হুম।
ওকে কাকা ধন্যবাদ। কাকা অলরেডি পালার জন্য কিনছেন নাকি বা?
হয় বা বেডিক তুমি বা বেডিক বেডিক হয়।
ওকে বেডিক দিবেন? 24,500-তে কাকা কিনছেন মেয়েকে দেওয়ার জন্য। ওকে দেখছেন আমাদের এলাকায় কিন্তু বিয়ে করলে গরু পাওয়া যাচ্ছে।
দেরি করবো না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক নামে নতুন হলে কিন্তু হাট অনেক অনেক পুরাতন। দর্শক এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে এই গরুগুলো আসলে কত কম দামে বেচা বিক্রি হয়। অনেকেই বিশ্বাস করেন না যে এত কম দামেও গরু পাওয়া যায়। তো দর্শক আজকে দেখাবো আপনাদেরকে বকনা গরু কালেকশন, কোনটা বকনা। আর আমরা যেটাতে বলি যে বকনা দেখাবো সেটাতে শুধু বকনা গরু দেখায়, যেটাতে বলি ষাঁড় গরু দেখাবো সেটা শুধু ষাঁড় গরু দেখায়। পুরোটা সময় ধরে আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাধ্যমে মাঝে শেয়ার করে আমাদেরকে মূল্যবান একটা কমেন্ট পাঠিয়ে দিয়ে উৎসাহ করবেন। চলুন আমরা সরাসরি একটু কাকার কাছে যাই। কাকা আজকে তো দুইটাই নাকি?
দুটাই বা,
দুইটাই, দুটাই শাহিওয়াল না একটা শাহিওয়াল?
একটা সাইওয়াল একটা দেশি বা।
একটা শাহিওয়াল একটা দেশি। এই মালটা বয়স কেমন
কত এবার 8 মাস,
হবে? এত দূর?
ওই 7 6 7 মাস।
আমার তো মনে হচ্ছে 4-5-এর দিকে যাবে হয়তো। কত চাচ্ছেন কাকা?
7.5। কত হলো?
26.5 চাওয়া দাম দর্শক, 26.5।
24,500।
কাকা কত দিয়ে কিনলেন?
24,500।
এই যে দর্শক অনেকেই বিশ্বাস করেন, একটু কাগজটা দেখায় দেন তো, অনেকে মনে করে যে মানে আরো বেশি দেবে বেচে বিক্রি।
হ্যাঁ বাবা দাঁড়াও। হুম হুম।
এই যে দর্শক 24,500। এই দাঁড়ান দাঁড়ান একটু আমরা যদি লাইটটা বাড়ায় দেই।
হ্যাঁ।
24,500 দর্শক, এই যে জয়পুরহাট নতুন হাটের নতুন ইজারাদার আর নতুন কাগজ এবারে 24,500-তে অলরেডি বেচা বিক্রি হয়ে গেল এটা।
হুম হুম।
ওকে কাকা ধন্যবাদ। কাকা অলরেডি পালার জন্য কিনছেন নাকি বা?
হয় বা বেডিক তুমি বা বেডিক বেডিক হয়।
ওকে বেডিক দিবেন? 24,500-তে কাকা কিনছেন মেয়েকে দেওয়ার জন্য। ওকে দেখছেন আমাদের এলাকায় কিন্তু বিয়ে করলে গরু পাওয়া যাচ্ছে সিয়াম। ওকে আমরা ফিরবো এই পাশে। এই যে শাহিওয়াল বাচ্চা অলরেডি 6-7 মাস আমরা ধরলাম। কেমন চাচ্ছেন কাকা এটা?
দাম 27.5।
27.5 চাওয়া দাম। ছোট করে আমাদের জন্য বেচা বিক্রি একটা বলে দেন।
এবার 25.5 দাম বা।
25.5, 2,000 টাকা ডিসকাউন্ট। 27.5 থেকে 25.5। চমৎকার সাইজের বাচ্চা। পরবর্তী যেটা দেখতেছি ভাই এটা কি? হ্যাঁ কাকা
এটা 22.5 দাম বা।
22.5। এটা একটু দেশি, যা আছে দেখতেই পাচ্ছে দর্শক, একবারে দেশি বাচ্চা। আর এটা কিন্তু বকনা বাচ্চা দর্শক, এই যে দেখুন চমৎকার সাইজের দেশি বাচ্চা। একবারে কত কাকা?
এটা 1000 দেওয়া যাবে বা।
21। খাবে?
হ্যাঁ বা খুব খায়।
খুব খায়, খাবার দাবারের কোনো সমস্যা নাই নাকি? এগুলো একটু বলেন তো কেমন অবস্থা? এপাশেও চমৎকার হয়েছে অলরেডি দেখলাম। আর এপাশে আরো চারটা দেখতেছি।
আর এই চারটা আমার বা।
এই মালটা কি একবারে দেখান তো ফাঁকা করে একটু, একবারে লাল কালার তো, পিওর লাল কালার দর্শক, এই যে চমৎকার সাইজের বাচ্চা। এই পাশে কিন্তু বেশ কয়েকটা আছে। কত নেবেন এটা? বকনা বাচ্চা
26.5 দাম বা।
26.5 চাওয়া দাম।
চা দাম
কত? 3000 না 2000?
4000 দেওয়া যাবে।
4 নেবেন, কমানো যাবে না, একবার 4000। ওকে, চমৎকার সাইজের বকনা বাচ্চা 24,000, এটা হলে বেচা বিক্রি হবে। 4 নাম্বারটা একটু দেখাবেন, এই যেটা। হ্যাঁ, দেশি, দেশি হলো সাইজ বড় আছে।
এটা দেশি বা, সাইজ বড় আছে।
কত নেবেন এটা?
এটা 24.5 দাম, 24.5।
কত? 24.5 চাওয়া দাম। আমাদের জন্য কত রাখতেছেন কাকা?
3000 হলে দেওয়া যাবে।
23।
হ্যাঁ,
24.5, 1500 টাকা ডিসকাউন্টে অলরেডি 3000, 23,000 হলে দেবে। এটাও তো দেশি বাচ্চা না শাহিওয়াল?
এটা সাইকেল বা, লাভই ভালো আছে।
হালকা নাভি আছে। ওকে, কত রাখা যায়?
আবার একবার রাখার দাম 20,500, 500।
একবারে রাখার দাম বলে 20,500। ওই একটা শাহিওয়াল বাচ্চা, ওইটা কত রাখা যায়?
ওটা একবার 21.5 একদম।
21.5, একবারে বেচা বিক্রির দাম।
হ্যাঁ,
দর্শকরা আসতে চাইলে তো নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
চমৎকার সাইজের এই ষাঁড় গরু, সরি বকনা গরুগুলো সরাসরি আমাদের জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবির হাটগুলো ভিজিট করলে আমাদের এই যে ব্যবসায়িকগুলোর কাছ থেকে কিন্তু আপনারা সরাসরি এই গরুগুলো কিনতে পারবেন। দেখাচ্ছিলাম আজকের জয়পুরহাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিনে লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। যা কালেকশন দেখতেছেন এর চেয়ে কিন্তু কয়েকগুণ বেশি আমদানি হয়ে থাকে। যে 21,500 টাকার গরু, শাহিওয়াল বাচ্চা, নাভি কম্বল সবই আছে। এছাড়াও কিন্তু বাজারে প্রচুর প্রচুর পরিমাণে গরুর আমদানি আছে, যেগুলো কিন্তু আপনারা দেখে শুনে কালেক্ট করতে পারবেন। এক কথায় অসাধারণ অসাধারণ ষাঁড় বাচ্চাগুলো আমদানি হয়। তবে আমরা কিন্তু দেখাচ্ছি শুধু বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তা কাকাকে তো আজকে দেখতেই পাইনি।
ভালো বাবা।
কয়টা আছে কাকা আজকে?
এটা বাবা, এটা বেচবি
এটা আছে, এটা ফ্রিজিয়ান ক্রস বকনা বাচ্চা, খুবই চাহিদা আছে এই গরুটার।
ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ,
মাশাআল্লাহ, বিশাল বড় বডি তো এই অবস্থা। কত যাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 35।
35,000। কোর্সের গরু একটু আলাদা গরু থেকে একটু দাম বেশি থাকে। তো কত হলে দেওয়া যাবে কাকা?
30,000 বাবা।
দাম কত বলছে? 28।
28।
28 বলছে, এই যে যেটা আইডিয়া করতেছিলাম, সরি কাকা, 28 পর্যন্ত বলছে। আর 30,000 হলে লাস্ট বিক্রি নাকি?
হ্যাঁ
ইনশাল্লাহ খুব একটা আটকাবে না, বিক্রি হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
2-4-500 টাকা কম বেশিতে বেচা বিক্রি হবে, তবে বিক্রি হবে। কোর্সের বাচ্চা কয় মাস কাকা? 7 মাস,
মাস চারেক হবে।
মাস চারেক। সাইজ তো বিশাল বড়, জানি না দর্শক বুঝতে পারতেছে কিনা, তবে সাইজ কিন্তু অনেক বড় আছে। এবং এপাশেও চমৎকার চমৎকার অনেক গরু আছে। আমরা যদি একটু দেখি যে পাকড়া আছে, পাকড়া গরু। ভাই বিক্রি কত দূর হলো? এটা বিক্রি হলো?
না ভাই, না ভাই,
এখনো হয়নি না। সবার উপরে কত বলছে ভাই?
25,000, 25,
25, 27 টার্গেট নাকি?
27, 28 হলে দেবো।
27-28 হলে দিতে। দেখতে বাচ্চাটা ভালোই, দাম খুব একটা বেশি চাইনি কিন্তু 27-28-এ খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাওয়ার কথা। তবে বাজার একটু কম, না হলে অন্য সময় বাজার হলে বিক্রি হয়ে যেত। তবে হাল ছাড়া যাবে না ভাই, লাগে থাকেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে এটাও। এবং এ পাশেও কিন্তু অনেক গরু, দর্শক যা আমদানি দেখতেছেন এর চাইতে কিন্তু অনেক বেশি আমদানি হয় থাকে। সব কিন্তু কোয়ালিটি ফুল গরুগুলো, গরু প্রতি হাসিল কিন্তু বর্তমানে 550 টাকার পরিবর্তে 600 টাকা করা হয়েছে। কাকা কেমন আছেন আপনি? আজকে একটাই?
হ্যাঁ,
ওকে, একটু কেমন যেন অ্যাবনর্মাল লাগতেছে। ও নাভি আছে, এই যে তলা ভালো
লাভই আছে, লাভই আছে, তলা আছে, তলাটা দেখেন।
দর্শক। এই যে ওরে বাপরে, এ তো গাভীর মতো তলা চলে আসছে এখন।
শাহিওয়াল
শাহিওয়াল বাচ্চা মোটামুটি অ্যাক্টিভ আছে। কত চাচ্ছেন?
28.25।
28 চাওয়া দাম। বয়স কেমন আছে?
বয়স কত? 4 মাস।
6 মাস। এ তো স্থির থাকে না দর্শক, খুবই লাফালাফি করতেছে। 6 মাস বয়স আছে, 28 চাওয়া দাম।
এখনই যাচ্ছে না বাচ্চা করুন।
বাচ্চা গরু এখনই দাঁত কই খুঁজতেছেন? তাহলে লাস্ট কত?
লাস্ট 26 হলে দেবো।
6000-এ দিয়ে দিবেন। 8000 চাওয়া ছিল। ওকে, বাচ্চাটা কিন্তু তলার দিক দিয়ে খুবই ভালো।
তলার দিকে সব থেকে ভালো।
শাহিওয়াল বাচ্চা তলার দিক দিয়ে চমৎকার দর্শক আছে। চাইলে সরাসরি আসে দেখে শুনে কিন্তু এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কিন্তু হিউজ পরিমাণে গরু আছে। আর এই যে এই পাশে কিন্তু চমৎকার চমৎকার বকনা গরু। যখন আমরা বকনা দেখাই দর্শক শুধুমাত্র বকনা গরুই দেখাই, আর যখন ষাঁড় গরু দেখাই তখন শুধুমাত্র ষাঁড় গরু আপনাদেরকে দেখাই। যে ফ্রিজিয়ান কোর্সের যেগুলো বকনা বাচ্চা হয় সেগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এ পাশেও কিন্তু বকনা বাচ্চা। কার কিনলেন নাকি এটা? কত হলো ভাই এটা? 34,200। চমৎকার একটা বকনা কিনছে এই যে ভাইরা, মাশাআল্লাহ, 34,200 দিয়ে। অলরেডি কেনা বেচা কিন্তু টুকটাক চলতেছে। এই পাশে আরো একটা বকনা। কত চাচ্ছেন এটা?
34 33 চাওয়া।
33-34 এটা চাওয়া দাম, দাম দর করা তো যায়।
চাওয়া দাম যাবে।
কাস্টমার কেমন বলতেছে একটু আইডিয়া দেন তো।
26 27 30-এর নিচে।
30-এর নিচে বলতেছে। 28-এ বিক্রি,
28 হলে বেচবো।
28 হলে দিবেন, কিন্তু কাস্টমার এখনো 28 পর্যন্ত আসেনি।
আসে না।
কয়টা নিয়ে আসছিলেন কাকা?
500 1000 কম কয়
500 1000 কম কয়, 28-এর কাছে গেছে বেচার চেয়ে।
বেচার চেয়ে।
আপনি 28 বল বিক্রি করবেন, মোটামুটি 26 27 বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।